আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ডিমের টিকা করে দেখাবো। এটি খেতে যেমন সুস্বাদু ওরকম স্বাস্থ্যকর। ডিমের টিকা তৈরি করতে আমাদের যেসব উপকরণ লাগছে, লাগছে ডিম, আলু। আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি। আমি ডিমটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পুদিনা পাতা কুচি, আদা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি ম্যাশ করা আলুগুলোর ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা আর পুদিনা পাতা কুচিটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আমি মশলাগুলোকে ভালো করে আলুর সাথে মেখে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খান মরিচের গুঁড়োটা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম কনফ্লাওয়ার। আর দিয়ে দিচ্ছি ডিম। এখন মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে। আমার মিশ্রণটা মাখা হয়ে গেছে। এখন আমি কাটা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ডিম দিয়ে আলতো হাতে ডিমগুলোকে মিশিয়ে নিতে হবে মিশ্রণটির সাথে। এখন আমি ডিমের চপগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এরকমভাবেই আমি একে একে সবগুলো চপ রেডি করে নিব। আমার চপগুলো রেডি করা হয়ে গেছে। আমি একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি একে একে সবগুলো চপ ছেড়ে দেব। চপগুলোর এক সাইড হালকা ব্রাউন কালার হলে আমি সবগুলো চপ উল্টে নিচ্ছি। আমার টিকাগুলো রেডি হয়ে গেছে। আমি একে একে সবগুলো টিকা তুলে নিচ্ছি। এই হচ্ছে আমার টিকাগুলোর লাস্ট লুক। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। Thank you for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।